এখন এখন যে করে হোক এই সাত করা মোহর নিয়ে আমাকে এক্ষুনি এখান থেকে বেরিয়ে পড়তে হবে, না হলে যখন তখন বিপদ হয়ে যেতে পারে।
এ কথা বলে তন্ত্রবুড়ি সেই সাতঘরা মোহরের দিকে এগিয়ে যেতে থাকে, আর তখনই এক জাদু শক্তি এসে তন্ত্রবুড়ির শরীরে আঘাত করে আর তন্ত্রবুড়ি ছিটকে মাটিতে পড়ে যায়।
এটা কি হলো? আমার শরীরে এভাবে কোথা থেকে জাদু শক্তি এসে আঘাত করলো? আর কেই বা এই জাদু শক্তি প্রয়োগ করলো? আর তাছাড়া এমনটা তো হওয়ার কথা নয়, আমার উপরে এভাবে কেউ আঘাত করতে পারে না। না না, নিশ্চয় নিশ্চয় আমার কোনো একটা ভুল হচ্ছে।
ওদিকে অভাগী সেই নদী পার হয়ে যায়।
অবশেষে আমি বিশাল নদী পার হতে পেরেছি। আর সাধু বাবার কথা অনুযায়ী তো এই নদী পার করে কিছুটা দূর এগিয়ে গেলে আমি ওই নীল সরোবরের সন্ধান পাবো। আমি তাহলে এখন ওই নীল সরোবরের খুব কাছাকাছি রয়েছি। সত্যি আমি যে আসলে ওই নীল সরোবরের কাছাকাছি এভাবে পৌঁছে যেতে পারবো এটা তো ভাবতেই পারিনি। যাই হোক, যেহেতু এখন আমার হাতে সময় খুব কম, সেহেতু আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু শুধু সময় নষ্ট করব না। যত তাড়াতাড়ি সম্ভব ওই নীল সরোবরের কাছে গিয়ে আমাকে পৌঁছতেই হবে, কারণ ওদিকে যে আমার বন্ধু আমার জন্য অধীর আগ্রহ হয়ে অপেক্ষা করছে। তাই যে করেই হোক আমাকে তাড়াতাড়ি যে পৌঁছতেই হবে।
এ কথা বলে অভাগী সামনের দিকে এগিয়ে যেতে থাকে, আর কিছুটা দূর এগিয়ে যাওয়ার পর সে একটি বিশাল সরোবর দেখতে পায়, আর সেই সরোবরের জল একেবারেই নীল রঙের, আর সেই সরোবরের মধ্যে একটি মাত্রই নীল রঙের পদ্ম ফুটে আছে। আর সব থেকে বড় কথা হলো, সেখানে পৌঁছতে পৌঁছতে অভাগীর রাত হয়ে যায়।
এইটুকু পথ আসতেই কেমন রাত করে ফেললাম। আর সামনে তো দেখছি ওই নীল সরোবর, আর তাছাড়া ওই নীল সরোবরে তো দেখছি একটা নীল পদ্মও ফুটে আছে। তার মানে কি সাধু বাবা এই নীল পদ্মের কথাই আমাকে বলেছিল? হ্যাঁ হ্যাঁ, তাই হবে মনে হচ্ছে, কারণ এই সরোবরের জল একেবারেই নীল রঙের, আর তাই আমার বুঝতে আর বাকি নেই এটাই ওই নীল সরোবর। অবশেষে সব বাধা পেরিয়ে নীল সরোবরে আসতে পেরেছি, আর এখন ওই নীলপদ্ম আমার চোখের সামনে রয়েছে, আর আমি এক্ষুনি এই নীলপদ্ম এখান থেকে তুলে নিয়ে ফিরে যাব। কিন্তু তার জন্য তো আমাকে এই নীল সরোবরে নামতে হবে। হ্যাঁ হ্যাঁ, সেটাই তো, নীলপদ্ম তুলতে গেলে তো নীল সরোবরে নামাটা স্বাভাবিক। যাই হোক, আমি আর কোনো দিকে না চিন্তা করে বরং নীল সরোবরে নেমেই পড়ি।
এ কথা বলে অভাগী সেই নীল সরোবরে নামার জন্য এগিয়ে যেতে থাকে, আর তখনই নীল সরোবরের চারদিকে আগুন জ্বলে ওঠে, আর অভাগী ভীষণ ভয় পেয়ে যায় এবং সে সেখান থেকে পিছিয়ে আসে। ওদিকে তন্ত্রবুড়িও অনেক চেষ্টা করে ওই সাত ঘোড়া মোহরকে স্পর্শ করার জন্য, কিন্তু সে কোনোভাবেই সেটাকে স্পর্শ করতে পারে না।
না না, কিছুতেই যেন ওই সাত গড়া মোহর আমি নিজের হাতের মুঠোয় নিয়ে আসতে পারছি না। যতবারই ওই সাত করা মোহরের কাছে আমি যেতে চাইছি, ততবারই কোনো না কোনো শক্তি এসে আমাকে বাধা প্রদান করছে। আমি কিছুতে ওই সাত করা মোহর স্পর্শ পর্যন্ত করতে পারছি না। আর যদি ওটাকে আমি স্পর্শ করতে নাই পারি, তাহলে কি করে আমি ওই সাত করা মোহর এখান থেকে নিয়ে যাব? আর সব থেকে বড় কথা হলো, এই সাত গড়া সোনার মোহর এখন আমার চোখের সামনে রয়েছে, আর এটা রেখে তো আমি এখান থেকে কিছুতেই যাব না। কিন্তু কিভাবে এই সাত করা মোহর আমি নিজের হাতের মুঠোয় নিয়ে আসব? কাল রাত থেকে আমি এতটা চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই এই সাত করা মোহর নিজের করে নিতে পারছি না। এখন তো আবার রাতও হয়ে গেল, এখন কি করব আমি? আমি কি শুধুমাত্র এভাবে আমার সময় নষ্ট করে যাব এই সাত করা মোহরের জন্য? না না না, এই সাত করা মোহর তো সামান্য কোনো ব্যাপার নয়, এ তো অনেক বড় সম্পদ। আমি কিছুতেই এই সাত করা মোহর হাতছাড়া করব না, যে করেই হোক এই সম্পত্তির মালিক যে আমাকে হতেই হবে। কিন্তু কি করে আমি এটাকে নিজের আয়ত্তে নিয়ে আসব সেটাই তো বুঝতে পারছি না। কিন্তু কোনোভাবে আমি হালও ছাড়বো না, যেভাবেই হোক আমাকে একটা না একটা উপায় বের করতেই হবে, আর এই সাত করা মোহর নিয়ে এখান থেকে বেরিয়ে যেতে হবে।
এ কথা বলে তন্ত্রবুড়ি সেই গুহার ভেতরে পায়চারি করতে থাকে আর ভাবতে থাকে কি উপায়ে ওই সাত ঘরা মোহর নিজের আয়ত্তে নিয়ে নেওয়া যায়। এরপর কেটে যায় বেশ কিছুক্ষণ। কিছুক্ষণ পরই সে হঠাৎ করে থেমে যায়।
এই তো আমি একটা বুদ্ধি পেয়ে গেছি। আমি খুব ভালো করে বুঝতে পারছি, যতবার ওই সাত করা মোহর স্পর্শ আমি করতে যাব, ততবারই ওই দুইটা এসে আমায় বাধা প্রদান করবে। কিন্তু আমি তো কিছুতেই এত সহজে ফিরে যাব না। আর তাছাড়া ওই সাত করা মোহর কিভাবে স্পর্শ করতে হয় সে উপায় তো আমি খুঁজে পেয়ে গেছি। আর আমার বিশ্বাস এবার আর আমি কোনোভাবে বিফলে যাব না। যাই হোক, আর দেরি করব না, আমি বরং আমার বুদ্ধিটা খাটিয়েই ফেলি।
ওদিকে রাঘব জঙ্গলে গিয়ে সাধু বাবার সেই আস্তানা খুঁজে বের করার চেষ্টা করে আর সে সাধু বাবার সেই আস্তানা খুঁজেও পেয়ে যায়। আর সে আড়াল থেকে দেখতে পায় যে সাধু বাবার কাছেই রাজপুত্র রয়েছে।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। এই সাধু বাবা তাহলে রাজপুত্রকে আগলে রেখেছে, এই জন্যই আমি রাজপুত্রের কোনো ক্ষতি করতে পারিনি। কিন্তু যে করেই হোক আমাকে যে সাধু বাবার কাছ থেকে ওই রাজপুত্রকে আলাদা করতেই হবে, কারণ রাজপুত্রকে যদি আমি সাধু বাবার কাছ থেকে আলাদা করতে না পারি তাহলে কিছুতেই রাজপুত্রকে আমি হত্যা করতে পারবো না। শুধুমাত্র হত্যা কি, আমি তো ওর কোনো ক্ষতিও করতে পারবো না, কিন্তু রাজপুত্রের ক্ষতি তো আমাকে করতেই হবে, কারণ ওকে যদি আমি শেষ না করতে পারি তাহলে তো আমার সব পরিকল্পনা ভেস্তে চলে যাবে, যেটা আমি কোনোভাবেই হতে দিতে পারি না। আর আমি সাধু বাবার সামনে গিয়েও তো রাজপুত্রের কোনো ক্ষতি করতে পারবো না, তাহলে সাধু বাবা আমার উপর আঘাত করতে পারে। আর তাছাড়া আমি যতদূর জানি সাধু বাবা নাকি অনেক অনেক জাদু শক্তির অধিকারী হয়, যখন তখন যাকে তাকে তার জাদু শক্তির মাধ্যমে আঘাত করে দিতে পারে। না না, এতটা এতটা ঝুঁকি নেওয়া যাবে না। আমাকে যেভাবেই হোক এই সাধুটাকে আগে রাজকুমারের কাছ থেকে সরিয়ে দূরে কোথাও পাঠিয়ে দিতে হবে। আর তার জন্য আমাকে যা যা করার আমি তাই করব। কোনোভাবে যদি রাজকুমারের কাছ থেকে সাধু বাবাকে সরিয়ে দিতে পারি তাহলে রাজকুমারকে হত্যা করা আমার জন্য কোনো ব্যাপার নয়। কি উপায়ে আমি এই সাধুকে এখান থেকে সরাতে পারি ভাবতে হবে, আর ভেবে এক্ষুনি আমাকে সেটা করতে হবে, কারণ কোনোভাবেই সময় নষ্ট করা একদম ঠিক হবে না। এই তো একটা বুদ্ধি পেয়েছি। এখন সাধু বাবাকে এখান থেকে সরানো আমার জন্য কোনো ব্যাপার হবে না। রাজকুমার, তুমি যতই সাধু বাবার ছায়াতলে থেকে নিজেকে রক্ষা করে থাকো না কেন, এই রাঘব তো তোমাকে কিছুতেই বাঁচতে দেবে না। এবার তোমাকে মরতেই হবে।
এ কথা বলে রাঘব সেখান থেকে চলে যায়। ওদিকে রূপা ঘরের ভেতরেই অপেক্ষা করতে থাকে যে কখন তার বাবা তার মাকে নিয়ে ফিরে আসবে।
সেই কখন থেকে আমি অপেক্ষা করে যাচ্ছি যে বাবা হয়তো মাকে নিয়ে ফিরে আসবে, কিন্তু এতটা সময় পার হয়ে যাওয়ার পরও এখনো কেন বাবা মাকে নিয়ে ফিরে আসছে না? কিন্তু মা কোথায় চলে গেল এভাবে কাউকে কিছু না বলে? এমনটা তো হওয়ার কথা ছিল না। এর আগে কখনো কোনো দিনও মা আমাকে এভাবে একা ছেড়ে কোথাও যায়নি, তাহলে আজকে কেন যে এমন করলো মা, কিছু তো বুঝতে পারছি না। মা আমাকে বা বাবাকে কাউকে কিছু না বলে বাড়ি থেকে চলে গেল। আর তাছাড়া আমি যতদূর জানি মায়ের সাথে বাবার তো কোনো ঝগড়াঝাটিও হয়নি যে মা হঠাৎ করে এমনটা করবে। তবে আমার মনটার মধ্যে কেমন যেন কো ডাকছে। আমার মনে হচ্ছে মায়ের মনে হয় নিশ্চয় কোনো বিপদ আপদ হয়েছে। আর তাছাড়া এর আগে আমি একদিন আমাদের বাড়িতে ওই কানিবুড়িকে আসতেও দেখেছিলাম, আর ওই কানিবুড়িটাকে আমার মোটেও পছন্দও হয়নি।
ওই কানিবুড়ি তো কোনো ভালো কাজ করে না, সে সারাক্ষণ কিভাবে মানুষের ক্ষতি করবে সেই চিন্তাই করে। আর আমার মায়ের সাথে যেহেতু তার যোগাযোগ আছে, নিশ্চয় তাহলে মা ওনার সাথে কোনো অন্যায় কাজও করতে যাচ্ছিল। হ্যাঁ হ্যাঁ, হতেও পারে। আমি বরং এক কাজ করি, আমি এভাবে ঘরে বসে না থেকে বাবা যখন আসে আসুক, আমি বরং একবার ওই কানিবুড়ির কাছে যাই। আমার মনে হয় কানিবুড়ির কাছে গিয়ে আমি মায়ের ব্যাপারে কোনো না কোনো খোঁজ ঠিকই পেয়ে যাব। আর তাছাড়া যদি কানিবুড়ি কিছু নাও জানে, উনি নিশ্চয়ই আমার মাকে খুঁজে পাওয়ার ব্যাপারে আমাকে সাহায্য করলেও করতে পারে। তবে আমার মনে হয় আমার আর দেরি করা এইভাবে ঠিক হচ্ছে না, আমি বরং কানিবুড়ির বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। কিন্তু কানিবুড়ির বাড়িটা তো জঙ্গলের গভীরে, এই রাতের বেলা একা একা যেতেও তো ভয় লাগবে আমার। তবে ভয় লাগুক আর যাই করুক, মাকে যে আমাকে খুঁজে বের করতে হবে, আর তার জন্য এইটুকু ভয়কে আমাকে জয় করতেই হবে। এ কথা বলে রূপা আর একটু দেরি না করে কানিবুড়ির বাড়ির দিকে যাওয়ার জন্য রওনা দেয়। ওদিকে তোতা পাখি এবং নাগিনী অভাগীকে কোথাও খুঁজে পায় না, এমনকি তারা নদীর এপারে দাঁড়িয়ে অভাগীকে খুঁজতে থাকে।
না না, অভাগীকে কোথাও খুঁজে পেলাম না। জঙ্গলের এই প্রান্ত থেকে ও প্রান্ত খুঁজে ফেললাম, তারপরও তো ওর দেখা পেলাম না। কোথায় গেল ও বলুন তো?
সেটা তো আমিও বুঝতে পারছি না। আমার তো এখন মেয়েটাকে নিয়ে বড্ড ভয় হচ্ছে, কারণ অনেকটা সময় তো আমরা মেয়েটার কাছে ছিলাম না। এর মধ্যে আমাদের মেয়ে আবার বড় কোনো বিপদে পড়ে গেল না তো? আর সেই বিপদে ওর আবার বড় কোনো ক্ষতি হয়ে যায়নি তো?
না না, আমার মনে হচ্ছে না যে অভাগীর কোনো ক্ষতি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, অভাগী একটা বিশেষ কাজে যাচ্ছিল, আমার মনে হয় অভাগী সেই কাজেই গিয়েছে।
হ্যাঁ, সেটা না হয় বুঝলাম, কিন্তু এই জঙ্গলের কোথাও তো অভাগীকে দেখতে পেলাম না। আর এই জঙ্গলে যদি অভাগী নাই থাকে তাহলে ও কোথায় যাবে বলুন তো? আচ্ছা, সামনে তো একটা নদী দেখতে পাচ্ছি। আমার অভাগী আবার এই নদীটা পার করে ও পারে চলে যায়নি তো?
না না, সেটা কি করে হয়? এই নদী পার করা তো সহজ ব্যাপার নয়। এই নদী যে সাধারণ কোনো নদী নয়, এই নদী যে এক জাদু নদী। আর অভাগীর পক্ষে তো এই জাদু নদী পার করা কোনোভাবেই সম্ভব নয়। এছাড়া এই জাদু নদীতে তো কোনো নৌকাও ভাসে না।
এই নদী পার করতে গেলে তো সেই নৌকার প্রয়োজন ছিল, এমনকি এই নদী পার করার সাহসও কারণ নেই, কারণ এই নদীর পানি যদি কারো শরীর একবার স্পর্শ করে তাহলে তার শরীর পচে গলে এই নদীর জলের সাথে মিশে যায়।
কি বলছেন কি? তাহলে তো ভয়ঙ্কর ব্যাপার। এখন তো আমার চিন্তা আর ভয় দুটোই বেড়ে গেল। আমার অভাগী কি সত্যি সত্যি সব কিছু না জেনে এই নদীতে ঝাঁপ দিয়েছে? এমনও তো হতে পারে। ও নদীর ওপারে যেতে চেয়েছিল আর তাই সাঁতার কাটার জন্য নদীতে ঝাঁপ দিয়েছে। যদি এটাই হয়ে থাকে তাহলে তো আমার অভাগীকে আর কোনোদিনও ফিরে পাবো না।
না না না, বিধাতা একজন আছেন। বিধাতা নিশ্চয় অভাগীর এত বড় বিপদে ফেলবেন না। আর তাই আমার মনে হয় আমাদের এখানেই আরো কিছুক্ষণ অপেক্ষা করা উচিত। হয়তোবা অভাগী এদিকে আশেপাশে কোথাও আছে, আর আমরা হয়তো ওকে খুব তাড়াতাড়ি খুঁজে পেয়ে যাব।
জানি না আমরা আমাদের অভাগীকে খুঁজে পাবো কিনা, তবে হে বিধাতা, তুমি আমার অভাগীকে রক্ষা করো। ওর যেন কোনো বিপদ আপদ না হয়, ও যেন সুস্থভাবে আবার আমাদের সামনে চলে আসে। ওদিকে অভাগী সেই সরোবরের চারদিকে আগুন লেগে যাওয়ার কারণে অত্যন্ত চিন্তিত হয়ে পড়ে, এমনকি সে বড্ড ভয়ও পেয়ে যায়।
এই কি, এটা হচ্ছে কি? এই নীল সরোবরের চারপাশে এভাবে আগুন জ্বলে উঠলো কেন? আর এই আগুনটা তো স্বাভাবিক কোনো আগুন বলে আমার মনে হচ্ছে না। কিছুক্ষণ আগেই তো আমি এখানে কোনো আগুন দেখতে পাইনি। আমি যখন এই সরোবরের দিকে এগিয়ে যেতে চাইছিলাম তখনই তো এই আগুন এইভাবে জ্বলে উঠলো। তার মানে কি এই সরোবরে নামতে চেয়েছি দেখে এইভাবে আগুন জ্বলে উঠলো? না না না, কিছুই তো বুঝতে পারছি না আমি। আমি এক কাজ করি, আমি একটু দূরে গিয়ে দাঁড়াই, দেখি এই আগুনটা এভাবে জ্বলতে থাকে নাকি নিভে যায়।
অভাগী সেই সরোবরের কাছ থেকে বেশ কিছুটা দূরে পিছিয়ে আসে, আর তখনই হঠাৎ করে সরোবরের চারদিকে জ্বলে ওঠা আগুনগুলো মুহূর্তের মধ্যেই নিভে যায়।
এই কি, আগুনগুলো তো সব নিভে গেল। তার মানে এই আগুন সবসময় জ্বলে ওঠে না, শুধুমাত্র কেউ যখন এই নীল সরোবরে জলে নামতে চায় তখন এই আগুন জ্বলে ওঠে। আমি এক কাজ করি, আমি বরং আরো একটু সামনে এগিয়ে গিয়ে দেখি যে এই আগুন আবারও জ্বলে ওঠে কিনা।
অভাগী আবারও সেই সরোবরের দিকে এগিয়ে যেতে থাকে, আর আবারও একইভাবে সেখানে আগুন জ্বলে ওঠে।
না না, এই আগুন স্বাভাবিক কোনো আগুন নয়।
সাধু বাবা, একটা একটা করে দিন পার হয়ে যাচ্ছে, কিন্তু অভাগীর তো ফিরে আসার কোনো নামই নেই। এভাবে আর কতদিন আমি অভাগীর জন্য অপেক্ষা করে থাকবো বলুন তো? আর অভাগী কি ফিরে না এলেও যে আমি নিজের আসল রূপে ফিরে আসতে পারছি না। আপনি একটু চেষ্টা করে দেখুন না, আমার অভাগী এখন কেমন আছে, ও ভালো আছে কিনা, ওর কোনো বিপদ আপদ হয়েছে কিনা।
রাজকুমার, তুমি কেন শুধু শুধু এভাবে চিন্তা করছো বলো তো? অভাগীর কোনো ক্ষতি হবে না। আর তাছাড়া আমার তো মন বলছে যে এতক্ষণে হয়তোবা অভাগী ওই নীল সরোবরে পৌঁছে গিয়ে ওই নীল পদ্ম তুলে নিয়েছে। আর দেখবে তোমাকে আর খুব বেশিক্ষণ অপেক্ষা করা লাগবে না, ও ঠিক এখানে ফিরে আসবে।
তাই যেন হয় সাধু বাবা, আমি যে আর অভাগীর জন্য চিন্তা করতে পারছি না, আর এভাবে অপেক্ষা করতে পারছি না। আর তাছাড়া প্রত্যেকটা মুহূর্তই আমার যে ওর জন্য বড্ড চিন্তা হচ্ছে।
আমি জানি রাজকুমার, অভাগী শুধুমাত্র তোমার বন্ধু নয়, তুমি তো ওকে অনেক ভালোবাসো, আর তাই তো ওর জন্য এতটা অস্থির হচ্ছ। তবে আমি তোমাকে বলছি, তোমার ভালোবাসা বৃথা কখনোই যাবে না। দেখবে অভাগী খুব তাড়াতাড়ি ফিরে আসবে আর তোমার মনুষ্যরূপ ফিরিয়ে দেবে।
হ্যাঁ সাধু বাবা, অভাগী এখানে ফিরে এসে আমাকে আমার আসল রূপ ফিরিয়ে দেওয়ার পরই আমি আমার মনের সব কথা অভাগীকে খুলে বলবো। কারণ এভাবে পাখি অবস্থায় আমি অভাগীকে বলতে পারিনি যে আমি ওকে ভালোবাসি। তাহলে ও ভাববে যে একটা পাখির সাথে কিভাবে নিজের জীবনকে জড়াবে। কিন্তু আমি যখন আমার নিজের রূপ ফিরে পাবো তখন আমাকে কিছুতেই আমার ভালোবাসাকে ফিরিয়ে দিতে পারবে না, ও আমাকে গ্রহণ করবে।
তখনই একজন অসহায় মহিলা সাধু বাবার সামনে এসে হাজির হয়।
আমাকে রক্ষা করুন সাধু বাবা, আমি যে অনেক বিপদে পড়ে আপনার এখানে এসেছি। আমি শুনেছি আপনি নাকি যারা বিপদে পড়ে তাদেরকে সাহায্য করেন, আর তাই তো আমি অনেক খুঁজে অনেক কষ্টে আপনার এই জায়গায় খুঁজে বের করেছি এবং আপনার কাছে এসে হাজির হয়েছি। এখন আপনি আমাকে সাহায্য করুন, আর আপনি যদি আমাকে সাহায্য না করেন তাহলে যে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তাই বলছি দয়া করে আমার সাথে চলুন সাধু বাবা, চলুন।
এ কি মা, কে কে তুমি? আর আমার কাছে এভাবে এসে সাহায্য প্রার্থনা করছো কেন? কি হয়েছে কি তোমার? আমাকে তুমি সবকিছু খুলে বলো।
আমি আপনাকে সবকিছু খুলে বলছি, কিন্তু তার আগে যে আপনাকে আমার সাথে যেতে হবে সাধু বাবা। আপনি যদি আমার সাথে না যান তাহলে আমি আপনাকে কি করে সবকিছু বোঝাবো বলুন তো? আর আপনি যদি আমাকে সাহায্য না করেন তাহলে যে আমার আর কোনো উপায় থাকবে না।
সেটা না হয় বুঝলাম, কিন্তু তুমি তুমি আমাকে আগে সবকিছু খুলে বলো, কি বিপদ হয়েছে তোমার? তোমার বিপদের কথা যদি আমি না জানতে পারি তাহলে কি করে তোমাকে সাহায্য করব বলো তো? আর তাছাড়া তুমি তো এখানে চাইলেই সবকিছু আমাকে বলতে পারো, আমি এখান থেকেই তোমাকে সাহায্য করতে পারি।
আমি জানি সাধু বাবা, আপনি এখান থেকে আমাকে সাহায্য করতে পারেন, কিন্তু আমি যে বিপদে পড়েছি সেই বিপদ যে এখান থেকে আপনি সাহায্য করলে হবে না, আপনাকে আমার সাথে ওই জায়গায় যেতে হবে। আমি হয়তো বা আপনার কাছে অন্যায় আবদার করে ফেলেছি, কিন্তু বিশ্বাস করুন, আপনি যদি আমার সাথে না যান আমি কিছুতেই আপনাকে বোঝাতে পারবো না। চলুন চলুন সাধু বাবা, আমার উপর দয়া করুন, আমার সাথে চলুন।
ঠিক আছে, তুমি যেহেতু এত করে বলছো তাহলে আমি তোমার সাথে যাব। রাজকুমার, তুমি এখানেই থাকো, আমি এক্ষুনি এই মেয়েটির সাথে যাব আর কিছুক্ষণ পর ফিরে আসব। তুমি কিন্তু এখান থেকে কোথাও এক পাও যাবে না।
ঠিক আছে সাধু বাবা, আমি কোথাও একটু যাব না, কিন্তু আমার মনটার ভিতরে ভালো লাগছে না সাধু বাবা। আপনি না থাকলে আমার যদি কোনো বিপদ আপদ হয়।
না না, আর কোনো বিপদ হবে না। আমি কিছুক্ষণ পরই ফিরে আসছি। ঠিক আছে, চলো মেয়ে, বলো তোমার সাথে আমাকে কোথায় যেতে হবে?
সাধু বাবা, আমি যাচ্ছি যাচ্ছি, আর আপনি আমার পিছু পিছু আসুন।
এ কথা বলে মহিলাটি সেখান থেকে চলে যায় আর সাধু বাবা মহিলাটিকে অনুসরণ করে এগিয়ে যেতে থাকে আর আড়াল থেকে রাঘব এ সব কিছু দেখে হাসতে থাকে।
<laughs> সাধু বাবা, তুমি এত শক্তিশালী হওয়ার পরও তুমি শেষমেশ আমার ফাঁদে পা দিলে। তোমাকে এক্ষুনি তো আমি বোকা বানিয়ে ফেললাম। ভেবেছিলাম তুমি অনেক চালাক, তুমি মুহূর্তের মধ্যে অনেক কিছু জেনেও যেতে পারো। তাহলে এই মহিলাটিকে দেখে কেন তুমি কিছুই জানার চেষ্টা করলে না? যাই, যেটা হয়েছে সেটাই আমার জন্য অনেক বেশি ভালো হয়েছে, কারণ তুমি যদি জানার চেষ্টা করতে তাহলে সবকিছু তুমি বুঝে যেতে, আর কিছুতেই তুমি তোমার আস্তানা থেকে কোথাও যেতে চাইতে না। আর এই রাজকুমারকে আমি কিছুতেই একা একা এখানে পেতাম না। অবশেষে তুমি এখান থেকে চলে গিয়েছো, আর রাজকুমার এখন একা একা, ওকে সুরক্ষিত করার মতো আশেপাশে কেউ নেই। আর তুমি তো ওকে এটাও বলে গিয়েছো ও যেন এখান থেকে কোথাও না যায়, আর এটাই আমার কাছে অনেক বড় সুযোগ। এই সুযোগে আমি রাজকুমারের কাছে গিয়ে ওকে আমি মুহূর্তের মধ্যেই শেষ করে দেব। বাবা, এত সহজে যে আমি সফল হব এটা তো ভাবতেও পারিনি। যাই হোক, এখন আমাকে আর দেরি করলে চলবে না, এক্ষুনি রাজকুমারের কাছে গিয়ে ওকে আঘাত করতে হবে। <laughs>
এই কি রাঘব, তুমি এখানে? কি চাই তোমার আমার কাছে? আর তাছাড়া তুমি সাধু বাবার আস্তানা পর্যন্ত চলে এসেছো। তুমি জানো সাধু বাবা যদি জানে যে তুমি এখানে এসেছো তাহলে তোমার কি অবস্থা করতে পারে। আর তাছাড়া রাঘব, তোমার আসল চেহারা আমি জানতে পেরে গেছি। সাধু বাবা আমাকে সব কিছু বলেছে। আর সাধু বাবা এটাও বলেছে তুমি আমার সাথে আমার বাবা মায়ের সাথে বেইমানি করেছো। রাঘব, তুমি কি জানো এর ফল কি হতে পারে? আর তারপর আমি তোমার সাহস দেখে অবাক হয়েছি, আর সেটা হলো তুমি কিনা সাধু বাবার আস্তানায় এসে দাঁড়িয়ে আছো। সাধু বাবার আস্তানায় সাধু বাবাকে জিজ্ঞেস না করে আসলে তার ফল কি হতে পারে সেটা কি তুমি জানো? সত্যি তোমার সাহস দেখে আমি বড্ড অবাক হয়ে যাচ্ছি।
হঠাৎ করে মনটার মধ্যে এমন কুকাইতে শুরু করলো কেন? আমার মনে হচ্ছে আবার বড় করে কোনো ঝড় উঠতে চলেছে। আর এবার এই ঝড়টা একেবারেই স্বাভাবিক নয়। এই ঝড়ে চারদিকটা সবকিছু লন্ডভন্ড হয়ে যাবে। কিন্তু এমনটা হওয়ার কারণ কি? তাহলে কি রাঘব কোনোভাবে রাজকুমারের কোনো ক্ষতি করে দিয়েছে? না না, এটা কিছুতেই হতে পারে না। রাজকুমারের সত্যিই যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে যে রাজ্য রাজত্ব সব কিছু শেষ করে ফেলবে ওই রাঘব। তখন তখন কি হবে? না না, আমাকে কিছু একটা করতে হবে। আর কিছু একটা করে এই রাঘবের কারাগার থেকে আমাকে মুক্ত হতে হবে। কিন্তু কি করব আমি? ওই তো একটা প্রহরী ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। আমি এক কাজ করি, আগে প্রহরীর সাথে আমাকে একটু ভাব জমাতে হবে, আর যে করেই হোক এখান থেকে বেরিয়ে যেতে হবে। কিন্তু প্রহরীটা কি আদৌ আমার কোনো কথা শুনবে? তবে আমার কথা শুনুক আর না শুনুক, আমাকে যে একবার শেষ চেষ্টা করতে হবে। আমার কথা শুনতে পাচ্ছো? একটু এদিকে এসো না, আমি বড্ড বিপদে পড়েছি। তোমাকে তোমাকে যে আমার একটু সাহায্য করতে হবে। ভাই, এ শোনো, আমার কাছে একটু এসো।
এরপর প্রহরীটি রাজগণকের কথা শুনে তার কাছে এগিয়ে যায়।
না না, এই আগুন স্বাভাবিক কোনো আগুন নয়। এই আগুন নিশ্চয়ই ওই নীল সরোবরের রক্ষা কবচ। আর তাই আমি যতবারই ওই সরোবরের দিকে এগিয়ে যাচ্ছি ততবারই এভাবে আগুন জ্বলে উঠছে, যেন এই সরোবর থেকে ওই নীলপদ্ম কেউ তুলে নিয়ে না যেতে পারে। কিন্তু ওই নীলপদ্মটি যে আমাকে তুলে নিয়ে যেতেই হবে, আর তাতে যদি আমার জীবন বিপন্ন করা লাগে আমি তাহলে সেটাই করব। আমি লাগলে এই আগুনে ঝাঁপ দিয়ে হলেও এই নীল সরোবরে নেমে পড়ব। আমার যা ক্ষতি হয় হোক, কিন্তু এই নীল পদ্ম যে আমাকে তুলে আনতেই হবে। আর এই আগুনকে আমি কিছুতেই ভয় পাবো না।
এ কথা বলে অভাগী আর একটু দেরি না করে তাড়াতাড়ি করে সেই নীল সরোবরের দিকে এগিয়ে যায়, আর মুহূর্তের মধ্যেই সেই নীল সরোবরে নেমে যায় সে। আর সাথে সাথে তার চারপাশে জ্বলে ওঠা সব আগুনগুলো একেবারেই নিভে যায়, আর অভাগীর কোনো ক্ষতি হয় না।
এ কি, আমার তো কোনো ক্ষতিই হলো না। আমি তো এই সরোবরে নামার পরপরই সব আগুন এমনি এমনি নিভে গেল। তার মানে কি এটা শুধুমাত্র কোনো মায়া শক্তিতে সৃষ্টি করা ছিল? হ্যাঁ হ্যাঁ, হতেই পারে। যাই হোক, আমার এত কিছু জেনে লাভ নেই। আমি যেহেতু একবার এই নীল সরোবরে নামতে পেরেছি, তাহলে আমি আর একটুও দেরি করব না। এই নীলপদ্মটা তুলে নিয়ে এক্ষুনি এখান থেকে চলে যাব আমি।
এ কথা বলে সেই নীলপদ্মটির কাছে হাত বাড়াতে নীলপদ্মটা তার কাছে এগিয়ে আসে, আর সেই নীলপদ্মটা তুলে হাতে নিয়ে নেয়।
এই তো অবশেষে এই নীলপদ্ম আমি আমার হাতে তুলে নিতে পেরেছি। এখন এই নীলপদ্ম আমার হাতে। এখন শুধুমাত্র এখান থেকে আমি যত দ্রুত সম্ভব ফিরে যেতে পারবো, তত তাড়াতাড়ি আমি আমার বন্ধুর কাছে গিয়ে হাজির হতে পারবো, আর আমার বন্ধুকে তার নিজের রূপও ফিরিয়ে দিতে পারবো। আর এটা ভেবেছে আমার কত আনন্দ হচ্ছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। সত্যি আজ আমি সফল হয়েছি। এত বাধা বিপত্তি পার করে হলেও শেষ পর্যন্ত আমি সফল হতে পেরেছি, আর এই নীল পদ্মটিও নিজের হাতে তুলে নিতে পেরেছি। আর তাই এক্ষুনি আমাকে এই নীল পদ্ম নিয়ে এখান থেকে চলে যেতে হবে।
তো বন্ধুরা, তাহলে কি অভাগী এই নীলপদ্ম নিয়ে যে রাজপুত্রকে মানুষের রূপ ফিরিয়ে দিতে পারবে, সেটা জানবো আমরা ঝিয়ের মেয়ের ভাগ্য গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।